আমরা নতুন আমরা কুড়ি একটি অভিনব উদ্যোগ আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের। প্রাথমিক বিদ্যালয়গুলোকে নিয়ে আন্তঃবিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতা আমরা নতুন আমরা কুড়ির ক্লাস্টার দুই পর্যায়ে দ্বিতীয় দিনের প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। বৃহস্পতিবার বেলা বারোটা নাগাদ দেগঙ্গা ব্লকের মধ্য আমুলিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। চারটি প্রাথমিক বিদ্যালয়কে নিয়ে এদিনের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। ক্লাস্টার দুই পর্যায়ের প্রতিযোগিতায় চুরাশি জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন বলে জানিয়েছেন আমুলিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান এমদাদুল হক ঝন্টু। এদিন বসে আঁকো প্রতিযোগিতা, নাচ সহ বিভিন্ন প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এখান থেকে সফল প্রতিযোগীরা চূড়ান্ত পর্যায়ে অংশগ্রহণ করবে। এদিনের ক্লাস্টার দুই পর্যায়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান এমদাদুল হক ঝন্টু, শিক্ষক শাহাবুদ্দিন চৌধুরী সহ অন্যান্যরা। প্রধান এমদাদুল হক জানান, এলাকার স্কুল ছুট বাচ্চাদের স্কুলমুখী করার জন্য এবং স্কুল পড়ুয়াদের মধ্যে সচ্ছলতা আনা, নাচ গান, আবৃত্তি, বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে আকৃষ্ট করা এবং ভবিষ্যৎ প্রজন্মকে স্কুলমুখী করার জন্য এই উদ্যোগ নেওয়া এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ প্রধান এমদাদুল হককে সাধুবাদ জানিয়েছেন।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ডেভেলপমেন্ট করছে, সর্বস্তরভাবে ডেভেলপমেন্ট করছে। আমাদের আমুলিয়া গ্রাম পঞ্চায়েতেও প্রচুর ডেভেলপমেন্ট হচ্ছে, রাস্তাঘাট যা যেখানে দরকার মানুষের সমাজে বা গ্রামে যেগুলো দরকার সেগুলো সবই হচ্ছে। তো পাশাপাশি এই যে আমরা নূতন আমরা কুড়ি কেন নিয়েছি, আমাদের আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে যতগুলো স্কুল আছে সব স্কুলের স্টুডেন্টদের নিয়ে আমরা আমরা নূতন আমরা যে কুড়ি প্রোগ্রামটা দিয়েছি, বাচ্চাদের মধ্যে যে প্রতিভাগুলো আছে, তাদের যে মধ্যে যে একটা জড়তা বলি, তাদের মধ্যে যে উৎসাহতা বলি, তাদের আগামী দিনে বিভিন্ন জায়গায় যাতে ওরা প্রতিযোগিতামূলক যেতে পারে এবং ওদের মধ্যে যে জড়তা বলি বা ওদের মধ্যে যে এটা আপনার প্রতি এ আছে, যেটা প্রতিভা আছে সবার সামনে যাতে উঠে আসে, সমাজের সামনে উঠে আসে এবং ভবিষ্যতে তারা প্রতিষ্ঠিত হতে পারে, সেই জন্যই আমরা এবং শিক্ষা যে স্কুল ছুট না হতে পারে, যাতে স্কুল ছুট না হতে পারে বা স্কুলমুখী হয়, সেই জন্যই আমরা এই মূলত এই প্রোগ্রামগুলো এটা দারুণভাবে সাড়া পাচ্ছি।
কতটা সাড়া পাচ্ছেন এই প্রোগ্রাম?
এই প্রোগ্রামে আমাদের যারা কর্মকর্তারা আছেন এই কমিটির মধ্যে, পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা, বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং এলাকার যারা অভিভাবক আছে এবং বাচ্চারা সকলেই দারুণভাবে এই অংশগ্রহণ করছে এই অনুষ্ঠানে।
শুধু কি আমুলিয়া গ্রাম পঞ্চায়েত, দেগঙ্গা ব্লকের বিভিন্ন?
না না, শুধু আমুলিয়া অঞ্চলের মধ্যে চোদ্দোটা প্রাইমারি স্কুল এবং দুটো প্রাইভেট স্কুল আছে নার্সারি, এবং তার বাইরে একটা জুনিয়র হাই স্কুল এবং একটা হাই স্কুল আছে। এই মোট আঠেরোটা স্কুলে স্টুডেন্টরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে।
এরপর
এটা হচ্ছে আপনার আজকে দ্বিতীয় পর্যায়ে হচ্ছে। প্রথম স্তরে প্রাথমিক প্রত্যেক স্কুলে নিজে নিজে স্কুলে হয়েছে, এটা ক্লাস্টার জোন ভিত্তিক হচ্ছে, চারটে করে স্কুল নিয়ে একটা করে জোন এ হয়েছে। আজকে দ্বিতীয় পর্ব, দ্বিতীয় আর কি দিন। এরপরে আমাদের আরও আঠেরো, সতেরো এবং আঠেরো তারিখ আছে।
যারা আজকের ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে প্রতিটা ইভেন্টের উপরে, সেটা আগামী ডিসেম্বরের ছাব্বিশ এবং সাতাশ তারিখ ফাইনাল, সরাসরি ফাইনালে অংশগ্রহণ করতে পারবে। অনেকভাবে আমাদের দেগঙ্গার বিডিও সাহেব সবসময় সহায়তা করছেন, কর্মাধ্যক্ষ সাহেব, সহ সহসভাপতি আমাদের আনিসুর রহমান বিদেশবাবু, আমাদের এসআই সাহেব, আমাদের থানা আইসি সাহেব, সবাই সর্বস্তরীভাবে আমাদের সহায়তা করছেন। হ্যাঁ, আমরা বোড়ামারি গ্রামে দুটো বাড়িতে গেছিলাম, স্কুল ছুট বাচ্চা, তাদের আর্থিক দিক দিয়ে একটু পিছিয়ে ছিল। তারা বলছিল যে একটু সাইকেল বা ব্যাগ বা বই ব্যবস্থা করলে আমরা স্কুলমুখী হতে পারি। আমরা গিয়ে কথা দিয়েছিলাম এবং কিছুদিন আগে সেটা আমরা বাস্তবায়িত করে এসেছি, সাইকেল, ব্যাগ এবং এসেছি। আজকে যোগাসন ছিল, ড্রয়িং ছিল, আবৃত্তি ছিল, তার জীবনের লক্ষ্য নিয়ে বক্তৃতা ছিল, নৃত্য ছিল, বিভিন্ন উপরে ছিল, সঙ্গীত ছিল।
এটা ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত।
পিপি পিপি থেকে একদম ক্লাস ফোর পর্যন্ত।
আপনার নাম পরিচয়?
মোহাম্মদ এমদাদুল হক ঝন্টু, আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।